শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
মাঠে মাঠে লাগল শিউলি ফুলের সুবাস অগ্রহায়ণের বাতাসে। ধানের গন্ধে ভরে উঠল হৃদয়, মমতায় পূর্ণ হল গ্রাম বাংলার আকাশ। বন্ধুরা, অগ্রহায়ণ গ্রাম বাংলার এক অনন্য রূপময় মাস। এটি মূলত নবান্নের মাস হিসেবে পরিচিত। ধানের মৌ মৌ গন্ধে ভরে ওঠা এই মাস বাংলার কৃষিভিত্তিক সমাজের এক উজ্জ্বল সময়।
মাঠে সোনালি ধানের শীষে ঝুলে থাকা রোদ্দুর যেন প্রকৃতির এক মহা উৎসবের আভাস দেয় এই মাসে। এ সময় গ্রামে গ্রামে পালিত হয় নবান্ন উৎসব। নতুন ধানের গন্ধে ভরে ওঠে চারপাশ, আর গৃহস্থরা নতুন চাল দিয়ে পিঠাপুলি তৈরি করেন মহা উৎসবে। এটি শুধু বাঙালির ঐতিহ্যের অংশ নয়, বরং গ্রামীণ সমাজের সংস্কৃতি এবং ঐক্যের প্রতীক। বাঙালির জীবনযাত্রায় অগ্রহায়ণের এই সময়টি শান্তি, সুখ এবং সমৃদ্ধির প্রতীক হয়ে দেখা দেয়।
প্রিয় বন্ধুরা, অগ্রহায়ণের সকালটি নিশ্চয়ই আপনারা নিবিড়ভাবে দেখেছেন। একসময় শিশির ভেজা মাঠে সূর্যের প্রথম আলো এক অপরূপ দৃশ্য সৃষ্টি করে। অন্যদিকে সন্ধ্যাগুলো হয় বেশ মনোরম। শীতের আগমনী বার্তা নিয়ে হালকা ঠান্ডা বাতাস প্রকৃতিকে আরো মোহনীয় করে তোলে। পড়ন্ত হেমন্তের আকাশটিও থাকে নির্মল ও নীল। ক্ষেতের পাশে দাঁড়িয়ে বাতাসে ধানের গন্ধের ঘ্রাণ নেওয়া যেন এক ব্যাকুল আনন্দ নিয়ে আসে।
হ্যাঁ বন্ধুরা, অগ্রহায়ণ কেবল প্রকৃতির সৌন্দর্য নয়, এটি বাংলার কৃষি ও সংস্কৃতির প্রতীকও। ধান কাটার আনন্দ, নবান্ন উৎসবের ধুমধাম আর গ্রামীণ জীবনের উচ্ছ্বাস সবকিছু মিলিয়ে এটি গ্রামীণ বাঙালির জীবনে এক বিশেষ অধ্যায়। এই জন্যই আমরা বলে থাকি, অগ্রহায়ণ বাংলার প্রকৃতি এবং সাংস্কৃতিক এক অভিন্ন সৌন্দর্য বহন করে। শ্রোতাবৃন্দ, অগ্রহায়ণের আনন্দময়ী আভাস ছড়িয়ে পড়ুক বাংলার ঘরে ঘরে, এ শুভকামনা আপনাদের সকলের জন্য।
প্রিয় বন্ধুরা, এবার আরেকটি প্রসঙ্গ উপস্থাপন করছি। প্রিয় বন্ধুরা, আজ বিশ্ব এইডস দিবস। প্রতি বছর পহেলা ডিসেম্বর এই দিবসটি পালিত হয়। দিবসের উদ্দেশ্য হল এইডস সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা এবং এই মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে বিশ্বব্যাপী একাত্মতা প্রদর্শন করা।
শ্রোতা বন্ধুরা, অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম বা এইডস মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করে দেয়। এটি হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস বা এইচআইভি দ্বারা সৃষ্ট, যা মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে দেয়। এতে করে একজন রোগী খুব সহজেই যে কোনো সংক্রামক রোগে আক্রান্ত হতে পারেন, যা শেষ পর্যন্ত তার মৃত্যু ঘটাতে পারে।
বন্ধুরা, উনিশশো আটাশি সালে প্রথম বিশ্ব এইডস দিবস পালন শুরু হয়। তখন থেকে এই দিনটি শুধু একটি রোগ সম্পর্কে সচেতনতার দিন হিসেবে নয়, বরং এইচআইভি আক্রান্তদের প্রতি সহমর্মিতা প্রদর্শন ও তাদের অধিকার রক্ষার প্রতীক হয়ে উঠেছে দিবসটি। বর্তমানে সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ এইচআইভিতে আক্রান্ত। যদি আধুনিক চিকিৎসার মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব, তবু এটি এখনও সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য নয়।
তাই প্রতিরোধী এইডস মোকাবেলার সবচেয়ে কার্যকর উপায়। সুরক্ষিত জীবনযাপন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সঠিক জ্ঞানের বিস্তার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইডস শুধু একটি রোগ নয়, এটি সমাজের বৈষম্য এবং মানবাধিকারের লঙ্ঘনের প্রতীক। তাই বিশ্ব এইডস দিবসে আমাদের শপথ নিতে হবে যাতে এইচআইভি আক্রান্ত মানুষদের প্রতি কোনো রকম বৈষম্য না হয় এবং আমরা তাদের পাশে থেকে একটি সুস্থ ও সহমর্মী সমাজ গড়ে তুলতে পারি।
বন্ধুরা, বিশ্ব এইডস দিবস আমাদের মনে করিয়ে দেয় যে সুস্বাস্থ্য সবার অধিকার এবং এইচআইভি মুক্ত বিশ্ব গড়তে আমাদের প্রত্যেকেরই ভূমিকা রয়েছে। বাংলাদেশে এইচআইভি সংক্রমণের হার তুলনামূলকভাবে কম হলেও ভৌগোলিক অবস্থান, অসচেতনতা, ঝুঁকিপূর্ণ অনিয়ন্ত্রিত আচরণ, কুসংস্কার এবং ভ্রান্ত ধারণার জন্যই এইডসের ঝুঁকি বিদ্যমান। তাই আসুন, প্রতিকারের পাশাপাশি এইডস প্রতিরোধে আমরা সচেতনতা সৃষ্টি করি এবং মানুষের আচরণ পরিবর্তনে কার্যকর পদক্ষেপ গ্রহণে সহায়তা করি। এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদের সঙ্গে রয়েছি আমরা দুজন, আমি লালটু হোসাইন।
এবং আমি চমচমি দেওয়ান। প্রিয় বন্ধুরা, চলুন এবার দেখে আসি সূচির পাতায় আজ রবিবারের দর্পণের আয়োজনে কি কি থাকছে আপনাদের জন্যে। ঐতিহাসিক ঘটনার উল্লেখযোগ্য কিছু অংশ নিয়ে শুরুতেই সাজানো হয়েছে এই দিনে পর্ব। এরপর আরও শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি, কৃষ্টিকথা, রম্যক্ষণ এবং সবশেষ পরিবেশনা আমাদের গান পর্ব। এই সব কিছু মিলিয়ে আজকে সাজানো হয়েছে আজকের দর্পণ। বন্ধুরা, চলুন তাহলে সবাই মিলে শুনি দর্পণের প্রতিটি পরিবেশনা।
প্রিয় শ্রোতা, অনুষ্ঠানের ধারাবাহিকতায় শুরুতেই থাকছে উল্লেখযোগ্য তথ্য সংকলনে এই দিনে পর্ব।
বন্ধুরা, প্রথমেই জানাবো গুরুত্বপূর্ণ কিছু ঘটনার কথা। আঠারোশো বাউন্ন সালের আজকের এই দিনে নেদারল্যান্ডসে টেলিগ্রাফ কোম্পানি চালু হয়। প্রথম মহিলা সংসদ সদস্য হিসেবে লেডি অ্যাস্টর যুক্তরাজ্যের হাউস অব কমন্সে তার আসন গ্রহণ করেন উনিশশো উনিশ সালের আজকের এই দিনে। উনিশশো বিশ সালের এই দিনে পি জে হার্স ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত হওয়ার পর প্রশাসনিক দক্ষতার কথা বিবেচনায় নিয়ে উপাচার্যের দায়িত্ব দেওয়া হয় স্যার ফিলিপস জোসেফ হার্সকে। উনিশশো বিশ সালের এই দিনে তিনি যোগ দেন কলকাতার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকল্প অফিসে। অ্যান্টার্কটিকা মহাদেশ শুধু বৈজ্ঞানিক গবেষণার কাজে ব্যবহৃত হবে, এই মর্মে বারোটি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো উনষাট সালের আজকের এই দিনে।
উনিশশো উনষাট সালের এই দিনে একটি মার্কিন ক্ষেপণাস্ত্রে বসানো ক্যামেরা দিয়ে মহাশূন্য থেকে প্রথম পৃথিবীর রঙিন ছবি তোলা হয়েছিল। রাজকীয় গ্রিনউইচ মান মন্দিরে পশ্চিম ইউরোপের সবচেয়ে বড় টেলিস্কোপ আইজ্যাক নিউটন চালু করা হয় উনিশশো সাতষট্টি সালের এই দিনে। উনিশশো আশি সালের এই দিনে বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন সম্প্রচার শুরু হয়। বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশের সরকারি টেলিভিশন সংস্থা। এর প্রধান সম্প্রচার ঢাকা কেন্দ্র শহরের রামপুরা এলাকায় অবস্থিত। বন্ধুরা, এবার জন্মদিনের প্রসঙ্গে আসি। বিশিষ্ট জনদের জন্মদিনের কথা জানিয়ে দিতে চাই। সতেরোশো একষট্টি সালের আজকের দিনে মোমের ভাস্কর্য শিল্পী মাদাম মেরি তুসো জন্মগ্রহণ করেন। তিনি মাদাম তুসো জাদুঘরের প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্ব দরবারে অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব। মোমের জাদুঘরটি যুক্তরাজ্যের লন্ডনে অবস্থিত।
আমেরিকান কবি জুলিয়ান মুর জন্মগ্রহণ করেন আঠারোশো সাতচল্লিশ সালের আজকের এই দিনে। উনিশশো সালের এই দিনে বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ কুদরত খোদা জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে একজন রসায়নবিদ, গ্রন্থকার ও শিক্ষাবিদ। শিক্ষায় অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে উনিশশো ছিয়াত্তর সালে একুশে পদক এবং উনিশশো চুরাশি সালে মরণোত্তর স্বাধীনতা পদকে ভূষিত করেন। শ্রোতা সঙ্গীরা, এবার দর্পণ পরিবারের পক্ষ থেকে আপনাদের জানিয়ে দিতে চাই জন্মদিনের শুভেচ্ছা। আজ আপনারা যারা জন্ম উৎসবকে ঘিরে নিজস্ব পরিকল্পনা বা আয়োজন করছেন অথবা যারা নীরবে এই দিনটি উদযাপনের কথা ভাবছেন, তাদের সকলের জন্য রইল জন্মদিনের অফুরান শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
সুপ্রিয় বন্ধুরা, এবার জানাবো মৃত্যুদিনের কথা। বরেণ্য ব্যক্তিদের মধ্যে যারা আজকের এই দিনে এই পৃথিবী থেকে চলে গেছেন তাদের কথাই এখন বলতে চাইছি।
উনিশশো আঠাশ সালের এই দিনে কলম্বীয় কবি ও ঔপন্যাসিক হোসো রিভেরা পরলোক গমন করেন। উনিশশো একানব্বই সালের এই দিনে অর্থনীতিতে নোবেল জয়ী অধ্যাপক জর্জ জোসেফ স্টিগলার মৃত্যুবরণ করেন। বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, সুরকার, গায়ক, চলচ্চিত্র নির্মাতা খান আতাউর মৃত্যুবরণ করেন উনিশশো সাতানব্বই সালের আজকের দিনে। তাঁর অভিনীত প্রথম চলচ্চিত্র জাগো হুয়া সাভেরা নবাব সিরাজউদ্দৌলা ও জীবন থেকে নেয়া চলচ্চিত্র দিয়ে তিনি পরিচিতি লাভ করেন। সুজন সখী চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসেবে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপরে এখনও অনেক রাত চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক ও শ্রেষ্ঠ গীতিকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। বন্ধুরা, আজ যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা।
প্রিয় বন্ধুরা, ইতিহাসের খণ্ডিত কিছু উল্লেখযোগ্য ঘটনার বিবরণ আপনারা জেনে নিলেন এই দিনে পর্ব থেকে।
সংগ্রামী মানুষদের জীবনগাথা হল অধ্যাবসায়, আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের অনন্য উদাহরণ। তারা প্রতিকূলতার মাঝেও হাল ছাড়েন না, বরং প্রতিটি বাধাকে জয়ের সিঁড়ি হিসেবে ব্যবহার করেন। এই মানুষগুলো শুধু নিজেরাই উন্নতি করেন না, বরং সমাজের জন্য প্রেরণা হয়ে ওঠেন। তাদের জীবন আমাদের শেখায় আত্মবিশ্বাস ও অক্লান্ত প্রচেষ্টায় যে কোনো লক্ষ্য অর্জন সম্ভব। সংগ্রামী মানুষেরা আমাদের দেখিয়ে দেন স্বপ্ন বড় এবং মনোবল অটুট থাকলেই জীবনে সফলতা আসবেই। শ্রোতাবৃন্দ, শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব। এই পর্বে কামাল মিনার এর গ্রন্থনায় ও উপস্থাপনায় শুনবেন সফল ব্যক্তিবর্গের সাফল্যের ইতিকথা।
সুপ্রিয় শ্রোতা, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে। আজ আমরা এসেছি রাজধানীর বাসাবোতে। এখানে একজন সংগ্রামী মানুষের সাথে কথা বলবো। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ রেজওয়ান মিয়া। আমার গ্রামের বাড়ি হবিগঞ্জ, মাধবপুর থানা। মাস্টার্স কমপ্লিট করেছি অ্যাকাউন্টিংয়ে। একটা এনজিওতে জব করছি কিছুদিন। চাকরি করা অবস্থায় আমি বিকল্প একটা প্রফেশন খুঁজছিলাম, কারো অধীনস্থ না হয়ে কিভাবে ভালো একটা প্রফেশনে কাজ করা যায় স্বাধীনভাবে, আরও দুই চারজনকে কাজে লাগানো যায়, এরকম একটা প্রফেশন আমি খুঁজছিলাম।
জি। জি। জি।
সার্চ করতে যাই আমি অনলাইনের কিছু কাজ, যেগুলা ফ্রিল্যান্স ডট কম আছে, আরও অনেক মার্কেট প্লেস আছে, অনেকেই কাজ করে, এগুলোর মাধ্যমে এখন কাজ করা হয়। আমি এখন যে কাজটা করি অনলাইন, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং যেটারে বলা হয়, আর আসলে অনলাইন বিজ্ঞাপন আমরা যেটা বলি যে বিভিন্ন প্ল্যাটফর্মে বিজ্ঞাপন প্রচার করা হয়।
এখন হুম সাধারণ ভাষায় যেটা অনলাইন বিজ্ঞাপন বলা হয়, এটা মূল কাজটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং।
ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন সেক্টর আছে, কারণ বিভিন্ন সেগমেন্ট তৈরি হয় বিভিন্ন কাজের জন্য। মার্কেটিং তো একসময় শুধু মার্কেটিং মনে করতো মানুষ প্রোডাক্ট নিয়ে দোকানে সেল করা, তো সেল থেকে কাস্টমারদের কাছে চলে যাওয়া, এটারই একটা মার্কেটিং বলা হতো।
হুম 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 হুম
এরপরে সাব সেগমেন্ট, একটু তো মার্কেটিংয়ের বিভিন্ন সেক্টর তৈরি হয়। সেক্টর তৈরি হওয়ার পরে যখন ডিজিটালাইজড হলো তখন ডিজিটাল আরেকটা সেক্টর তৈরি হলো।
হুম
ওইখানে আমরা এখন ডিজিটাল মার্কেটিং যেটারে বলা হয়, আসলে সাধারণত ডিজিটাল প্ল্যাটফর্মে যে বিজ্ঞাপনগুলো আমরা প্রোভাইড করি সেইটারে বলা হয় ডিজিটাল মার্কেটিং।
হুম হুম হুম
ওই কাজটা আমরা করি। এখানে ডিজিটাল প্ল্যাটফর্ম হিসাবে আছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, গুগল, এই ধরনের সাইটগুলোতে যে বিজ্ঞাপনগুলো পাবলিশ করা হয়, এগুলো একটা এজেন্সি হিসাবে যখন আমরা কাজটা করি, একটা কোম্পানির একটা প্রোডাক্ট নিয়ে যখন আমরা কাজটা করি, ডিজিটাল প্ল্যাটফর্মে যখন আমাদের সাথে কন্ট্যাক্টটা হয়, তখন আমাদের কাছে তাদের অনলাইনের যেসব প্ল্যাটফর্মে তারা কাজ করতে চায় ওইসব প্ল্যাটফর্মের আমাদেরকে একটা অ্যাক্সেস দিবে।
হুম হুম ও মানে এই যে হুম জি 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 জি
তখন আমরা তাদের এই কন্টেন্ট রেডি করা সহ এবং বিজ্ঞাপন প্রচার এই তাদের এই প্ল্যাটফর্মে এরা সহ আমাদের কাজটা তাকে কন্ট্যাক্ট করে তাদের।
জি বিজ্ঞাপনের ম্যাটারটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ বিজ্ঞাপনের ম্যাটারটা তৈরি করে ধরেন ফেসবুকে সে প্রচার করলো, ওই ফেসবুক থেকে সর্বোচ্চ এই বেনিফিটটা সে কীভাবে আনবে এই কাজটা আমরা করে দিই।
এই হুম হুম আপনারা যে এখন করছেন এটা বাংলাদেশে আগে ছিল না।
বাংলাদেশের কোনো প্রোডাক্ট ওই ফেসবুকে চালাইতো খুব একটা বিজ্ঞাপন দিয়ে চালাইতো না, এমনি ইয়ে করতো আর কি।
হুম হুম হুম
তারপর যখন চিন্তা করলাম যে আমাদের দেশেও তো এটা হইতে পারে, তখন আমরা তো লোকাল কিছু ক্লায়েন্টে আমরা এটা সাজেস্ট করলাম যে আপনারা এইভাবে বিজ্ঞাপন করলে ফেসবুকেও চলবে, ফেসবুক থেকেও আপনাদের বিভিন্ন ক্লায়েন্ট পাইতে পারেন।
হ্যাঁ হুম হুম এই আলাদা টাইপের একটা ব্যবসা আপনি চালু করলেন কোন চিন্তাধারা থেকে?
প্রচলিত ব্যবসায় না এসে এটা আসলে সার্ভিস সিস্টেমের বিজনেসে, আমরা ট্রেডিং বিজনেসে না গিয়া আমরা কোম্পানিকে কোনো ক্লায়েন্টকে আমরা সার্ভিস দিব, ওই বিজনেসে ওই চিন্তা থেকে আমি
হুম হ্যাঁ হ্যাঁ হুম আমরা প্রচলিত যে ব্যবসা, সে ব্যবসা করতে গিয়ে তো অনেক সময় ব্যবসা বন্ধ হয়ে যায়, লোকসান যায়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, আবার অন্য ব্যবসায় গিয়ে দাঁড়ায়, এরকম করে করে অনেক কষ্ট করে একজন ব্যবসায়ী দাঁড়ায়। তা আপনাদের এই যে ব্যবসা, এই যে অনলাইন মার্কেট প্লেস বলেন আর অনলাইন বিজ্ঞাপন সিস্টেম বলেন, এই ব্যবসা করতে গিয়ে এরকম কোনো ঝামেলায় পড়তে হয়েছে কিনা, অথবা এখনও প্রতিনিয়ত কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছেন কিনা?
এই ব্যবসা করতে গিয়ে আসলে এখানে তো ডলারে পেমেন্টটা হয়, সেক্ষেত্রে ওই যে ডলারের কিছু ক্রাইসিস আমাদের থেকে যায় এখনও, যেটা ফেস করতেছি আমরা।
জি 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 আপনাকে একজন সফল ব্যবসায়ী মনে করেন এই জগতের?
এই জগতে আরও বেশি সফলতা নিয়ে কাজ করা সম্ভব। সিস্টেমের প্রতিবন্ধকতা যদি আমাদের এতটা হ্যাচেল না হইতো তাইলে আরও ভালোভাবে প্রপার ওয়েতে আমরা কাজ করতে পারতাম।
হুম আমাদের দেশের প্রচলিত যে ধারা, সেটা হচ্ছে ছাত্রছাত্রী অর্থাৎ তরুণ তরুণী পড়াশোনার সময় চিন্তা করে পড়াশোনা শেষ করে একটা ভালো চাকরি করব। এই চিন্তাধারা থেকে বের হয়ে আসার জন্য বর্তমান তরুণ প্রজন্মের জন্য আপনার উপদেশমূলক কোনো কথা যদি থাকে।
সে যে সেক্টরে কাজ করতে চায় এই সেক্টর সম্পর্কে তার খুব স্টাডি এবং প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার করতে হবে, তারপর
জি, মানে আগে অভিজ্ঞতা অর্জন করে এই কাজে হাত দিতে হবে, না হলে অভিজ্ঞতা না নিয়ে কাজ করলে বিপদের সম্ভাবনা আছে।
হাত দিতে হবে। অভিজ্ঞতা প্র্যাকটিক্যাল গ্যাদার হয়, কোথাও পার্ট টাইম কিছু কাজ করলো, তার একটা প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার হলো।
হুম,
সে যে সেক্টরে কাজ করতে চায় সেম সেক্টরে, এবং এটার উপর বিভিন্ন কেস স্টাডি করা করে যদি সে দেন ওই বিজনেসে নামে, তাহলে সফলতাটা তার সহজ হাতে আসবে এবং সাকসেসফুল একজন বিজনেসম্যান হতে পারবে।
জি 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 হুম, এটাই পড়াশোনা অবস্থায় চিন্তাধারা শুরু করা উচিত।
হ্যাঁ।
রেজওয়ান ভাই, আপনার প্রচলিত ব্যবসার পাশাপাশি নতুন ধরনের একটা উদ্যোগ, নতুন ধরনের ব্যবসা, ব্যবসা কীভাবে করতে হয়, কীভাবে করেন আপনি, এই আলোচনায় আশা করছি আমাদের শ্রোতা বন্ধুরা অনেক উপকৃত হবেন। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে অন্য কোনো সংগ্রামী মানুষের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, একটি জাতির সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনধারার কথাই হচ্ছে কৃষ্টি কথা। এটি মানুষের বিশ্বাস, আচার অনুষ্ঠান, শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং পোশাক থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রতিটি অংশকে জড়িয়ে রাখে। কৃষ্টিকথা পর্বে এখন শুনবেন বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা ও উল্লেখযোগ্য স্থান নিয়ে নিবন্ধ। বাগেরহাট জেলা নিয়ে লিখেছেন ডক্টর মারুফ নওয়াজ, পড়ে শোনাচ্ছেন খায়রুন নাহার মিল্কি।
খুলনা বিভাগের অন্তর্গত বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত বাগেরহাট জেলা তার সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় কৃষ্টি এবং ঐতিহ্যের জন্য বিখ্যাত। সুন্দরবনের ঘন সবুজ ছায়ায় আবৃত এ জেলা একসময় প্রাচীন মোগল ও ইসলাম স্থাপত্যকলার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। বাগেরহাটের ইতিহাস সুদূর প্রসারী এবং সমৃদ্ধ। পনেরোশো শতকে খান জাহান আলীর আগমন বাগেরহাটের ইতিহাসের এক উল্লেখযোগ্য অধ্যায়। তিনি এখানে বহু স্থাপত্য তৈরি করেন, যার মধ্যে রয়েছে ষাট গম্বুজ মসজিদ, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। খান জাহান আলীর জলাশয় ও মসজিদ নির্মাণ প্রকৌশল এখনও বিস্ময়ের জায়গা। বাগেরহাট প্রাচীন বাগমারা এলাকার সঙ্গে সম্পর্কিত, যা বিভিন্ন সময় বিভিন্ন সাম্রাজ্যের অধীনে ছিল। মধ্যযুগে এটি ইসলাম স্থাপত্য সংস্কৃতির কেন্দ্র হিসেবে বিকশিত হয়। বাগেরহাটের কৃষ্টি প্রধানত গ্রামীণ এবং লোকজ সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। এখানে বাউল গান, পল্লীগীতি এবং ভাটিয়ালি সঙ্গীত খুবই জনপ্রিয়।
মেলায় এবং উৎসবে স্থানীয় শিল্পীরা ঐতিহ্যবাহী গান পরিবেশন করেন। পিঠা উৎসব বাগেরহাটের একটি বিশেষ সংস্কৃতির ঐতিহ্য। শীতকালীন সময়ে নারীরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করেন। এগুলো স্থানীয় উৎসব ও মেলায় পরিবেশিত হয়। এছাড়াও বাগেরহাটের জনগণ ধর্মীয় ঐতিহ্য সংরক্ষণে ব্যাপক আগ্রহী। মাজার, মন্দির ও মসজিদ ঘিরে তাদের উৎসব ও অনুষ্ঠানের ধারা বিস্তৃত। বাগেরহাট তার ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য আন্তর্জাতিকভাবে খ্যাত। ষাট গম্বুজ মসজিদ খান জাহান আলীর নির্মাণশৈলীর অনন্য নিদর্শন। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের অংশ বাগেরহাটে অবস্থিত, যা বিশ্ব ঐতিহ্যের অংশ। খান জাহানের মাজার মুসলমানদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীদের কাছেও গুরুত্বপূর্ণ। বাগেরহাট সুন্দরবনের নিকটবর্তী হওয়ায় এখানকার প্রকৃতিতে ম্যানগ্রোভের প্রভাব স্পষ্ট। নদী, খাল, বনের মধ্য দিয়ে বয়ে যাওয়া জলের ধারা এবং স্থানীয় জীববৈচিত্র্য মানুষকে আকর্ষণ করে। মধুমতি ও পশুর নদী এ জেলার প্রধান নদী। বাগেরহাটের মানুষের জীবন গ্রামীণ সরলতায় পরিপূর্ণ। তারা কৃষি, মৎস্য আহরণ এবং কুটির শিল্পে নিয়োজিত। সুন্দরবনের কাছাকাছি মাছ ধরা এবং চিংড়ি চাষ এখানকার মানুষের প্রধান পেশা। এখানকার নারীরা পাট ও কাপড় দিয়ে বিভিন্ন হস্তশিল্প তৈরি পারদর্শী। হাডুডু, কাবাডি এবং নৌকা বাইচ এখানকার জনপ্রিয় খেলা। বর্ষাকালে গ্রামীণ মেলাগুলোতে এসব খেলা হয়। বাগেরহাটে বেশ কিছু গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়, যা মানুষের শখ ও ঐতিহ্যের সঙ্গে জড়িত। খান জাহানের মেলা প্রতি বছর খান জাহানের মাজারে বড় মেলার আয়োজন করা হয়। পৌষ সংক্রান্তি ও চড়ক পূজা ঐতিহ্যবাহী এই উৎসবগুলোর ধর্মীয় সামাজিকভাবে গুরুত্বপূর্ণ। সুন্দরবন দিবস সুন্দরবনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় সচেতনতা বৃদ্ধির জন্য বিশেষ দিন পালন করা হয়। বাগেরহাটের মানুষের খাদ্যাভ্যাসেও তাদের ঐতিহ্যের ছাপ রয়েছে। শীতকালে খেজুরের রস থেকে তৈরি খেজুরের গুড় এবং বিখ্যাত স্থানীয় পণ্য পান্তা ভাত ও ইলিশ এই বাংলার এই বিখ্যাত খাবার বিশেষ উৎসবে পরিবেশিত হয়। বাগেরহাটে নানা ধরনের চিংড়ির পদ অত্যন্ত জনপ্রিয়। বাগেরহাট জেলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অনন্য কেন্দ্র। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, লোকজ সংস্কৃতি এবং ঐতিহাসিক স্থাপত্য মানুষকে মুগ্ধ করে। বাগেরহাট শুধু বাংলাদেশের নয়, বিশ্বের ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে তার অমূল্য সম্পদের জন্য। এখানকার মানুষ তাদের ঐতিহ্য ধরে রাখতে সচেষ্ট এবং তাদের জীবনযাত্রার সরলতায় এ জেলার সংস্কৃতির প্রকৃত রূপ ফুটে ওঠে।
প্রিয় বন্ধু শ্রোতা, কৌতুক শুনতে চাইছেন নিশ্চয়ই? তাহলে চলুন এবার রম্যক্ষণ পর্বে। এ পর্বে শুনবেন বৈচিত্র্যময় কৌতুক। কৌতুক সংগ্রহ, সংকলন ও উপস্থাপন করছেন ফারজানা সাগির শশী।
এক রেস্টুরেন্টে বসে প্রতিদিন অনেকেই বাড়ি থেকে আনা খাবার খায়। রেস্টুরেন্টের মালিক তাই নোটিশ ঝুলিয়ে দিলেন, নিজের বাড়ি থেকে আনা খাবার এই রেস্টুরেন্টে বসে খাওয়া যাবে না। বল্টু আর অপু দুজনে বন্ধু। তারা প্রতিদিন রেস্টুরেন্টে ঢুকে নিজেদের বাড়ি থেকে আনা খাবার খায়। তাদের বাড়ি থেকে আনা খাবার দেখেই ম্যানেজার নোটিশ পড়তে বললেন। বল্টু আর অপু নোটিশ পড়লেন এবং একে অপরের দিকে তাকিয়ে পরস্পরের খাবার বদল করে নিলেন। ম্যানেজার বলল, কি নোটিশ পড়ে কি বুঝলেন? অপু বলল, আপনার নোটিশ অনুযায়ী আমরা খাবার বদল করে নিলাম। মানে? মানে হইল নিজের বাড়ি থেকে আনা খাবার তো আমরা খাচ্ছি না, আমি খাচ্ছি ওর বাড়ির খাবার, ও খাচ্ছে আমার বাড়ির খাবার। মোকলেসের সাথে তুমুল ঝগড়া হওয়ার পর স্ত্রী রেশমি বাপের বাড়ি চলে গেল। দুই দিন পর মোকলেসের রাগ কমলেই নিজে থেকে স্ত্রীর কাছে ফোন দিল। ফোন দিয়ে বলল, বউ এইরকম আর হবে না, ভুল আমারই ছিল, আর ঝগড়াঝাটি করব না, তুমি চলে আসো বউ। ফোনের ওই পাশ থেকে স্ত্রী বলল, তোমার কাছাকাছি কোনো গ্লাস আছে? হ্যাঁ আছে। গ্লাসটা হাতে নাও। নিলাম বউ। এবার গ্লাসটাকে জোরে একটা আছাড় মারো। হুম, মেরেছি। এবার বলো, ভাঙা টুকরাগুলো কি তুমি আর জোড়া লাগাতে পারবে? না, পারবো না, কারণ গ্লাসটা তো ভাঙে না, এটা তো ছিল স্টিলের গ্লাস। অফিসের বস গেদা মিয়া ভীষণ হিসাবি। এক কর্মচারী গেল ছুটি নিতে। কর্মচারী বলল, স্যার আমার একদিনের ছুটি লাগবে। গেদা মিয়া বলল, শুনেন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রতি সপ্তাহে দুদিন করে বাহান্ন সপ্তাহে আপনি সাপ্তাহিক ছুটি পান মোট একশো চার দিন, বাকি রইল দুইশো একষট্টি দিন। প্রতিদিন ষোলো ঘন্টা আপনি অফিসের বাইরে কাটান, সেই হিসাবে আপনি অফিসের বাইরে থাকেন মোট একশো সত্তর দিন, বাকি রইল একানব্বই দিন। প্রতিদিন ত্রিশ মিনিট করে আপনাকে চা পানের বিরতি দেওয়া হয়, হিসাব অনুযায়ী রইল বাকি আটষট্টি দিন। প্রতিদিন এক ঘন্টা করে আপনাকে দুপুরের খাবারের বিরতি দেওয়া হয়, বাকি রইল বাইশ দিন। দুদিন আপনি অসুস্থতার জন্য ছুটি কাটান, বাকি রইল বিশ দিন। বছরে উনিশ দিন থাকে সরকারি ছুটি, রইল আর একদিন। সে একটা দিনও আপনি ছুটি কাটাতে চান?
বল্টু ঘরের লাইট জ্বালিয়ে রেখেছে। বাবা এসে লাইট নিভিয়ে দিল। বল্টুকে বলল, বিদ্যুতের অপচয় করতে নেই বাবা, বিদ্যুৎ সাশ্রয় করে রাখো, নইলে একদিন সব ফুরিয়ে যাবে। ঠিক আছে বাবা। বল্টু পানির ট্যাপ ছেড়ে রেখেছে, বালতি ভরে পানি পড়ছে। বাবা এসে ট্যাপ বন্ধ করলো এবং বলল, এভাবে পানির অপচয় করতে নেই, পানি মজুত করে রাখো, নইলে একদিন সব ফুরিয়ে যাবে। ঠিক আছে আব্বা। বল্টু বিছানায় ঘুমাচ্ছে। বাবা রুমে আসলেন, এসে বল্টুকে বললেন, কিরে পড়তে বসবি না, এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেলি? না বাবা। কেন? এইভাবে বেশি বেশি পড়তে নেই, পড়াশোনা সাশ্রয় করে রাখা ভালো, নইলে একদিন সব ফুরিয়ে যাবে। পাবনার হাসপাতালের পাগলদের এক বছর ভালোভাবে ট্রিটমেন্ট করার পর তাদের মানসিক উন্নতি হলো কিনা দেখার জন্য একটা পরীক্ষা নেওয়া হলো। একটি পাথরের ফুটবল দিয়ে মাঠে সব পাগলদের ছেড়ে দেওয়া হলো খেলার জন্য, কারণ যার মানসিক উন্নতি হবে সে কখনো পাথরের বল দিয়ে খেলা করবে না। সব পাগল এই পাথরের বলটিকে আঘাত করতে শুরু করলো, শুধুমাত্র একজন বাদে। ডাক্তাররা মনে করলো তার মানসিক উন্নতি হয়েছে, তাই তারা সেই রোগীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, এই তুমি খেলবে না? সবাই বল দিয়ে খেলা করছে, তুমি করছো না, তার মানে নিশ্চয়ই তুমি ভালো হয়ে গেছো। পাগল বলল, না, আমি ভাবছি বলটা কখন উপরে উঠবে আর আমি মাথা দিয়া হেড মারবো।
বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমরা চলে এসেছি আজকে দর্পণের শেষ প্রান্তে। শেষ নিবেদনে আপনাদের জন্য থাকছে একটি দেশের গান, চোখ ফেরানো যায় না। হ্যাঁ বন্ধুরা, দেশমাতাকে নিয়ে এই গানটি শুনব। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রিয়াঙ্কা গোপ, গানের কথাগুলো সাজিয়েছেন নুরুল ইসলাম মানিক, সুর করেছেন গানটিতে রুবায়েত শামীম চৌধুরী।
চোখ ফেরানো যায় না আমার, চোখ ফেরানো যায় না আমার, জুড়ায় না দুই আখি সবুজেই রূপ সাগরে, সবুজেই রূপ সাগরে অপরূপ রূপের মেলা ঢেউয়ের দোলা। এরূপ আমি কোথায় ধরে রাখি হায় রে, এরূপ আমি কোথায় ধরে রাখি, চোখ ফেরানো যায় না আমার।
বাঁশি আর পাখ পাখালির গানে কি মধুর সুর ছড়ালো এই জীবনে। বাঁশি আর পাখ পাখালির গানে কি মধুর সুর ছড়ালো এই জীবনে, কি মধুর সুর ছড়ালো এই জীবনে। আমি সেই সুরের সোহাগ, আমি সেই সুরের সোহাগ, শুধু যে হৃদয় ভরে মাখি, হায় রে এরূপ আমি কোথায় ধরে রাখি। চোখ ফেরানো যায় না আমার, চোখ ফেরানো যায় না আমার।
চোখ ফেরানো যায় না আমার, এই গানের মধ্য দিয়ে আমরা চলে এসেছি আয়োজনের একেবারে শেষ প্রান্তে। এবারে শেষের কথাগুলো বলতে চাই। আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় আমরা দুজন, আমি লালটু হোসাইন।
এবং আমি চমচমি দেওয়ান। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি প্রযোজনা সহযোগিতায় ছিলেন মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আশিকুর রহমান।